বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের সাথে দেখা হতেই প্রাপ্য টাকা চেয়ে বসলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি। যদিও কিসের টাকা চাইছেন তা বুঝে উঠতে পারেননি সৌমিত্র। প্রসঙ্গত, অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে বিষ্ণুপুরে শুরু হয়েছিল তেরঙ্গা যাত্রা। কিছুটা দূর এগোতেই সৌমিত্র খাঁয়ের সাথেই দেখা হয় প্রাক্তন মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জির। বর্ষিয়ান নেতাকে দেখা মাত্রই তার পা ছুঁয়ে প্রণাম করেন সৌমিত্র। ক্ষণিক সময়ের জন্য দুজনে দাঁড়িয়ে কথা বলেন। ঠিক সেই সময় সৌমিত্র খাঁয়ের কাছে নিজের প্রাপ্য টাকা চেয়েছেন বলেই দাবি করেন শ্যামাপ্রসাদ বাবু।
কি বললেন?
বললো দরকার আছে দেখা করবো, কি দরকার ওই জানে ভগবান জানে।
আপনার সাথে পায়ে হাত দিয়ে প্রণাম করলো?
ও বরাবরই করো, বরাবরই করো, আজকে নয় তো বরাবর।
হ্যাঁ হ্যাঁ, কি বললো এসে, কি দেখা করে কি বললো?
আমি বললাম কি রে তোর পাত্তা নাই যে লোকের কিছু টাকা পয়সা পাবো সেটা দিয়ে দে।
শ্যামাপ্রসাদ নিজে বলছেন যে তিনি সৌমিত্র খাঁয়ের কাছে কিছু টাকা পাবেন, সেই টাকা তিনি চেয়েছেন। কিন্তু সৌমিত্র খাঁ বলেন কিসের টাকা চাইছেন তা তিনি জানেন না, আর টাকা চাওয়ার কথা নাকি তিনি শুনতেও পাননি।
মাতাকে জয় করে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানানোর জন্য এবং ভারত সরকারকে সম্মান জানাতে আমাদের আজকে এই মিছিল। বিষ্ণুপুর পার্টি অফিস থেকে আমরা গোটা বিষ্ণুপুর হয়ে আপনার আবার বিষ্ণুপুর পার্টি অফিস। এটা মহিলারা সিঁদুর দান, যে মহিলা হিন্দু মহিলাদের সিঁদুর কেড়ে নিয়েছে, স্বামীদেরকে হত্যা করেছে, সেই অপারেশন সিঁদুরের নাম করে আজকে মহিলারা আমাদের বিষ্ণুপুরের মহিলা মোর্চা এবং নেতৃত্বে এদের মহিলারা সবাই আজকে সিঁদুর দিলেন এবং অপারেশন সিঁদুর যাত্রা হলো।
দাদা, আজকে একটা জিনিস দেখা গেল যে আপনি এই মিছিলে বেরিয়ে প্রাক্তন মন্ত্রী, বিষ্ণুপুরের প্রাক্তন বিধায়ক ছিলেন, তার সাথে আপনি দেখা করলেন এবং তাকে আলিঙ্গন করলেন। এই বিষয়টি
তিনি সিনিয়র বয়োজ্যেষ্ঠ লোক, তো যে কোনো পলিটিক্যাল বয়োজ্যেষ্ঠ লোককে সম্মান জানানোটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আর এটা আমাদের ভারত মাতার পদযাত্রা ছিল, তাই তাকেও সামিল হওয়ার জন্য বললাম। এটা তো কোনো রাজনৈতিক পদযাত্রা ছিল না।
তার সাথে কি কথা হলো?
কেমন আছেন তার সুস্থতা কামনা করলাম।
উনি তো একটা সময় বিজেপিতে যোগ দিয়েছিলেন, আবার কি সম্ভাবনা রয়েছে বিজেপিতে আসার?
দেখুন, উনি অরিজিনালি ওনাকে তৃণমূল কংগ্রেস ওনাকে ব্যবহার করেছেন। বাঁকুড়া জেলায় তৃণমূল কংগ্রেস ওর হাত ধরে শুরু হয়েছিল, তাই ওনাকে ব্যবহার করা হয়েছে। তৃণমূল কংগ্রেস ওকে ব্যবহার করে ছুড়ে ফেলে দিয়েছে।
ওনাকে কি বিজেপি আসার জন্য আহ্বান করলেন?
আমি তো উনি তো আছেন, উনি তার নিজের মত থাকবেন, উনি তো আছেনই।
উনি কি বিজেপি আছে?
হ্যাঁ, উনি তো নিজে একজন সিনিয়র মানুষ হিসাবে বিষ্ণুপুরের পাশে আছেন।
তিনি বলছেন যে আমার সাথে দেখা করবে বলেছে, কি জানি কি কথা বলবে, এই কথা
হ্যাঁ, দেখা তো করতে হবে না আমাদের। দেখুন, আমরা তো চাইছি এবার যারা বাংলাদেশি প্রেমী, যারা পাকিস্তান প্রেমী, তাদেরকে দূর হাঁটানোর জন্য আমাদের সমস্ত রাজনৈতিক নেতার সাথে আমরা দেখা করব।
তিনি আবার
কারণ আমরা সবাইকে আহ্বান করব, আসুন পদ্মফুল চিহ্নে ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল চিহ্নে ভোট দিন এবং সনাতনীদেরকে বাঁচান। মুর্শিদাবাদে যেভাবে অত্যাচার হয়েছে তার কাহিনী সকলকে শোনানোর জন্য যাব। অপারেশন সিঁদুরে যে ঘটনা ঘটেছে তা সকলকে শোনানোর জন্য এবং তাদের কাছে আলাপ আলোচনার জন্য যাব।
তিনি আর একটা কথা বলছেন যে টাকাগুলো সব ফেরত দিতে বললাম, কিসের টাকা?
বলছি একটাই কথা যে আমি তো নিজে বুঝলাম না কিসের টাকা, আপনি শুনলেন, আমি তো শুনলাম না।